আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন। আমি সেটা আপনাদের দয়ায় ভালো আছি। আর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজ দেখাবো চান্দা মাছ দু পেঁয়াজও। এখানে পেঁয়াজ কুচি করে রাখা আছে, টমেটো, ধনে পাতা, আর আগে থেকে ধুয়ে রেখেছি চান্দা মাছ। এখন কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিব। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার হয়ে আসলে এখন দিয়ে দেবো আদা রসুন। আদা রসুনটা একটু তেলে ভেজে নিব। এখন দিয়ে দেবো অল্প একটু পানি। এখন পরিমাণ মতো ময় মশলা দিয়ে দেবো। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সোয়াজের গুঁড়ো একসাথে মিক্স করা হলুদ মরিচের গুঁড়ো। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কাঁচামরিচ। আমি জাল কম খাই দেখে কাঁচামরিচটা একটু কম দিলাম, জাল যে বেশি খায় সে একটু বেশি দিবেন। এখন এই যে মশলাটা একটু কষিয়ে তেলের উপরে এসে পড়ছে। এখন দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা চান্দা মাছ। চান্দা মাছটা অনেকে ভেজেও দিতে পারেন, আমি আজকে কাঁচা রান্নলাম আর কি। আজকে টাটকা আনছে তো এর জন্য টাটকা মাছটা একটু কাঁচা রান্নলাম, অনেকে ভেজে ট্রাই করতে পারেন। এখন একটু কষায় এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, হালকা পরিমাণ পানি দিয়ে দেবে। যখন বলক উঠে গেছে এখন দিয়ে দেব আগে থেকে যে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে এখন পানিটা পুরো শুকা হয় তেলের উপরে আনবো। এখন দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, এটাকে তেলের উপরে আনতে হবে এখন। এই যে দেখেন তেলের উপরে এসে গেছে আমার চান্দা মাছ তো পেঁয়াজ। এখন এটাকে পরিবেশন করার, অনেকে এই মাছটা গুঁড়া মাছটা রানলে বাড়তে গিয়ে তাকে অনেক করে ফেলে। দেখেন কি সুন্দর করে বাড়তে হয়। আজকে আপনাদের একটা টেকনিক শিখাই দিলাম। সুন্দরভাবে আলতোভাবে নিচে থেকে ছেনে দিয়ে সুন্দরভাবে বাড়তে হয়। সব দোনো সাইডের যেটু পোড়া পোড়া আছে এগুলো সব উঠে যাবে। এই দেখেন এই যে ফাইনালি হয়ে গেছে আমার দুপিয়াজু চান্দা মাছ। আমার ভিডিওটা যদি কারো ভালো থাকে, তাকে নতুন আপুরা অনেকে ট্রাই করতে পারেন। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।